বাংলাদেশের পরিবর্তনের ভাগ্য যদি পরিবর্তন করতে চাই, তাইলে হচ্ছে যে আমাদের এই গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে।
আমরা চাই আমাদের ব্যবসায়ী সমাজ এবং কি ব্যবসায়ী বান্ধব একটা সরকার হোক।
আজকের এই গণভোট, এটার উপরে আপনার আমার ভবিষ্যৎ নির্ভর করছে।
মানুষের হাতে শাসন ক্ষমতা তুলে দেওয়ার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য এই পরিবর্তনগুলো দরকার বলে আমরা মনে করি।
খুবই কম সংখ্যক মানুষ অংশগ্রহণ করেছে, কিন্তু হঠাৎ করে দেখা গেল যে সন্ধ্যা দেখা গেল যে প্রচার যন্ত্রে প্রচুর সংখ্যক উপস্থিতি এবং হ্যাঁ ভোট হচ্ছে আটানব্বই পার্সেন্টেরও বেশি।
হবে। এই গণভোটে হ্যাঁ ভোটের মাধ্যমে আমাদের যে জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন আদেশের যে অঙ্গীকার নাম আছে, সেখানে আমাদের জুলাই গণঅভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়া হবে। রাষ্ট্রীয়ভাবে জুলাই গণঅভ্যুত্থানে যে সকল শহীদ হয়েছে তাদেরকে, তাদের পরিবারকে সহায়তা প্রদান করা হবে, তাদের তাদেরকে স্বীকৃতি দেওয়া হবে এবং যারা আহত হয়েছে তাদেরকে পুনর্বাসন ব্যবস্থা করা হবে।
প্রথম গণভোট হয়েছিল সাতাত্তর সালের তিরিশে মে। সেই গণভোটে শুধু এক হ্যাঁ এবং না ভোটটা হয়েছিল। আমি সে ভোটে আমি দেখেছি খুবই কম সংখ্যক মানুষ অংশগ্রহণ করেছে, কিন্তু হঠাৎ করে দেখা গেল যে সন্ধ্যা দেখা গেল যে প্রচার যন্ত্রে প্রচুর সংখ্যক উপস্থিতি এবং হ্যাঁ ভোট হচ্ছে আটানব্বই পার্সেন্টেরও বেশি। আমি এই ঠাট্টাটা আমি পছন্দ করি না ব্যক্তিগতভাবে।
জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট দুটি অতি জরুরি এবং খুব গুরুত্বপূর্ণ। আমাদের হাতে সময় খুব বেশি নেই, বারোই ফেব্রুয়ারি খুব বেশি দূরে নয়। কাজে মাঠ পর্যায়ে যেহেতু আমাদের একটা অ্যাক্সেস আছে, এনজিওরা মাঠ পর্যায়ে কাজ করে, সেই হিসেবে আমরা প্রচার প্রচারণার কাজে এই বিষয়ে সহায়তা করতে পারবো এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা এই প্রচারণা প্রচারণার কাজটা আমরা করব। যেহেতু একটা পরিবর্তনই আসে, পরিবর্তনই জীবন, মানুষকে চলার পথে তার গতিকে ত্বরান্বিত করতে গেলে এই পরিবর্তনের দরকার। মানুষের হাতে শাসন ক্ষমতা তুলে দেওয়ার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য এই পরিবর্তনগুলো দরকার বলে আমরা মনে করি। যেহেতু উন্নয়নের চাবি আমাদের হাতে, জনগণের হাতে, জনগণই সিদ্ধান্ত নেবে তার গতিপথটা কোন দিকে যাবে।
আমাদের যার যার অবস্থান থেকে যে যেই সেক্টরে আছি সেখানে এই গণভোটের গুরুত্ব সম্পর্কে আমাদেরকে আমাদের সেই সম্মানিত জনগণের কাছে গুরুত্বগুলি তুলে ধরতে হবে। এবং আজকের এই গণভোটের পক্ষে বিপক্ষে যে সকল কথাগুলি আছে, দেশের চাবি আপনার হাতে, যেই দলবল নির্বিশেষে আমরা যাকে ক্ষমতা দিয়ে সংসদে পাঠালাম উনি ইচ্ছামতো সেখানে কোনো আইন প্রয়োগ করতে পারবেন না। যিনি দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না এবং বিচার বিভাগের উপর শাসন বিভাগের কোনো ক্ষমতা থাকবে না এবং নারী নেতৃত্ব অর্থাৎ নারীর সংসদীয় আসন দিন দিন বাড়ানো হবে। কিছু কিছু বিষয় আমাদেরকে আমাদের সেই প্রত্যন্ত অঞ্চলের গ্রামের লোকজন যারা আছে তাদেরকে আমাদেরকে বুঝাইতে হবে। এই যে জুলাই বিপ্লবের পর আজকের এই গণভোট, এটার উপরে আপনার আমার ভবিষ্যৎ নির্ভর করছে। আমি আপনি যে সিদ্ধান্ত দিব আমার দেশ আগামীতে সেইভাবে চলবে।
নির্বাচন কমিশনের নির্দেশনার আলোকে এবং আমাদের সুযোগ্য রিটার্নিং অফিসার মহোদয়ের নেতৃত্বে আমরা নির্বাচনের জন্য প্রায় এইট্টি পার্সেন্ট প্রিপারেশন আমরা নিয়ে নিচ্ছি ইতিমধ্যে। আমরা আশা করছি আগামী বারোই ফেব্রুয়ারি একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে পারবো।